আসসালামু আলাইকুম, চারুকারু ডট কম থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ, রাত দশটা বেজে ছত্রিশ মিনিট হচ্ছে। চারুকারু ডট কম ডট কমের ওয়েবসাইট থেকে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন সেটা আবার একটু দেখিয়ে দিচ্ছি আমাদের কাস্টমারের সুবিধার জন্য। যদিও এই ওয়েবসাইট মাধ্যমে খুব সহজে কিভাবে অর্ডার প্লেস করতে পারবেন সে বিষয়টা এর আগেও বেশ কিছুদিন আগে, হয়তো বা দু চার মাস আগে একবার দুবার দেখাই দিছিলাম, কিন্তু আজকে আবারও একটু দেখাই দিচ্ছি। তার কারণ হচ্ছে একটা দুইটা অপশন নতুনভাবে আমরা সংযোজন করছি কাস্টমারদের অর্ডার করার সুবিধার জন্য। তো সেটা একটু দেখব যে সেই সুবিধাটা কি কি, একটু রিফ্রেশ করে নেই। যাই হোক, এখন আমরা অর্ডার করব। আমরা প্রথমে কাপ পুডিংটা অর্ডার করি, একটা কাপ পুডিং প্রি অর্ডার করি। ভিতরে ঢুকবো, ভিতরে প্রবেশ করে ফুল পেমেন্ট অপশনে ক্লিক করে প্রি অর্ডার নাওতে ক্লিক করব একটা। এরপরে আমরা ফ্রোজেন পরোটা দশ পিসের প্যাকেট যেটা, সেটা অর্ডার করব। ফুল পেমেন্টে ক্লিক করে প্রি অর্ডার নাওতে ক্লিক করব বাটনে। এরপর আরও একটা অর্ডার করি, ভাপা পিঠা, এটারও সেম ফুল পেমেন্ট অপশনে ক্লিক করে প্রি অর্ডার বাটনে ক্লিক করব। আসলো। যারা মোবাইলের হ্যান্ডসেট দিয়ে এই কাজগুলো করবেন, অটোমেটিক্যালি কিন্তু স্ক্রল করে সেগুলো উপর থেকে এরকম নিচে চলে আসবে, এমনিতেই চলে আসবে। আমি তো এখন এটা মাউসের স্ক্রল ডাউন বাটন দিয়ে কাজ করতেছি, যার কারণে ল্যাপটপে এভাবে করতে হচ্ছে আর কি। কিন্তু সবার ল্যাপটপে যে এরকম হবে তা কিন্তু না, অনেকের ল্যাপটপে কিন্তু এরকম না হতে পারে, এটা অটোমেটিকলি নিচে স্ক্রল ডাউন হয়ে নিচে নেমে যাবে। অনেকের মোবাইলেও স্ক্রল ডাউন হয়ে অটোমেটিকলি নিচে চলে আসবে। এই যে এখানে দেখুন, কাপ পুডিং দিছিলাম, ফ্রোজেন পরোটা দিলাম, আর ভাপা পিঠা দিলাম রেডিমেড ফ্ল্যাট রেটে এরকম। আর পিক আপ ফ্রম স্টোর, এটা আমাদের নতুন সংযোজন। Pick up pick up from store click করলে পঁয়ষট্টি টাকা যেটা ডেলিভারি চার্জ সেটা আর থাকবে না, ঠিক আছে? পঁয়ষট্টি টাকা যেটা ডেলিভারি চার্জ সেটা থাকবে না। কিন্তু ফ্ল্যাট রেট দিলে চট্টগ্রামের যে সিটি কর্পোরেশন এরিয়ার জায়গাগুলোর কথা উল্লেখ করে দিবেন, ঠিকানা তো অবশ্যই দিয়ে দিবেন, সেক্ষেত্রে পঁয়ষট্টি টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। প্রসিড টু চেক আউটে ক্লিক করবো। তো দেখি আজকে লাস্টে ছোট যে দুইটা নতুন অপশন সংযোজন করা হয়েছে কাস্টমারদের অর্ডার দেওয়ার সুবিধার্থে, সেটা একটু দেখাইতে পারি কিনা। যে স্ক্রল ডাউন অটোমেটিক্যালি করে কিন্তু নিচের দিকে চলে আসছে, ঠিক আছে? এই যে শিপ টু অ্যাড্রেস আপনার, তারপরে বিলিং অ্যাড্রেস চলে আসছে। বিলিং অ্যাড্রেস হচ্ছে যে আপনার আপনি আপনার নামে বিল করবেন কিন্তু পাঠাবেন আরেকজনের জায়গায়, সেক্ষেত্রে দোনোটা সাইট বিলিং ডিটেলস এবং শিপমেন্ট অর ডিফারেন্ট অ্যাড্রেস এই দুটাই কিন্তু সিলেক্ট করতে হবে। আর যদি আপনি নিজের ঠিকানাতেই নিজে নিতে চান তাহলে শিফট টু ডিফারেন্ট অ্যাড্রেসের অ্যাড্রেসের যে এই যে নীল টিক মার্কটা সেটা তুলে দিতে হবে। এটা তুলে দিলে আর এই অপশনটা ফিল আপ করার দরকার নাই। ডিফারেন্ট অ্যাড্রেস শিপিং মানে ভিন্ন কোনো ঠিকানায় শিপমেন্ট করতে হবে সেটা দরকার নাই, শুধু বিলিং অ্যাড্রেসে শিপমেন্ট করতে হবে, যার কারণে এটাকে আমি দিচ্ছি না। আর যদি ডিফারেন্ট অ্যাড্রেস আমি পাঠাতে চাই, টাকাটা আমি পে করবো, মানে বিলিং অ্যাড্রেস আমার নামে আসবে আর প্রোডাক্টটা শিপমেন্ট হবে অন্য একটা জায়গায়, সেক্ষেত্রে শুধুমাত্র শিপে ship to a different address এই বাটনে ক্লিক করে আলাদা করে তথ্য সংযোজন করব। এখানে সব কিছু দেওয়া আছে, আমি শুধু একটু একবার চেক করে নেব সব কিছু ঠিক আছে কিনা। তিনশো পঁয়তাল্লিশ টাকা তিনটা আইটেম টোটাল, ডেলিভারি চার্জ সহকারে ক্যাশ অন ডেলিভারিতে দিব আমি। এখানে আরও বেশ কিছু ডেলিভারির অপশন আছে, সেগুলোও আপনারা চয়েস করতে পারেন। তো আমি দিলাম ক্যাশ অন ডেলিভারি। চব্বিশ তারিখের প্রোডাক্ট আমি এটা ছাব্বিশ তারিখে নেওয়া নিব, একদিন পরে নিব বা পঁচিশ তারিখে নিব, পঁচিশ তারিখে দিয়ে দিই, পঁচিশ তারিখ ডেলিভারি নিব। এটা একটা নতুন সংযোজন হয়েছে, ডেলিভারি ডেটটা কবে এস্টিমেটেড ডেট নিতে চান সেটা। I have read and agreed to the website terms and condition এই লেখার বাটনটাতে ক্লিক করে দিব, মানে আমি সমস্ত শর্তে রাজি। তারপরে প্লেস নাও বাটনটা ক্লিক করব। অল্প কিছুক্ষণ ওয়েট করব প্রসেসটা কমপ্লিট হওয়ার জন্য। হয়ে গেছে মনে হচ্ছে। স্ক্রোল ডাউন কি অটোমেটিক হবে একটু দেখা যাক, দেখি না অটোমেটিক হইল না। আমি স্ক্রোল ডাউন করে একটু নিচে নেমে আসি। এই যে এখানে নতুন একটা অপশন হয়ে গেছে অলরেডি, এটা হচ্ছে যে আপনার ডাউনলোড ইনভয়েস, দেখতে পাচ্ছেন ডাউনলোড ইনভয়েস। অর্থাৎ আপনি যখন মেইল অ্যাড্রেসটা দিছেন তখন ওই মেইল অ্যাড্রেসে কিন্তু আপনার ইনভয়েসটা চলে গেছে। আবার সেটা আপনার মেইল হয়তো বা এখন খুলতে দেরি হচ্ছে, কিন্তু আপনি ইনভয়েসটা জরুরি ভিত্তিতে এই মুহূর্তে বের করে নিয়ে প্রিন্ট করতে যাচ্ছেন, ঠিক আছে, এই মুহূর্তে বের করে প্রিন্ট করতে চাচ্ছেন কোনো একটা কারণে। এটা হতে পারে এরকম যে মেইলটা আপনি এখন খুলতে পারতেছেন না তাড়াহুড়োর কারণে, অনেক ব্যস্ততা, কিন্তু আপনি এই মুহূর্তে এখানে ডাউনলোড করার অপশনটা পেয়ে গেলেন, ইনভয়েসটা ডাউনলোড করে প্রিন্ট করে, যেহেতু অফিসিয়াল কোনো একটা প্রোডাক্ট অর্ডার দিলেন আপনার অফিসের জন্য, বিল করতে হবে অফিসের জন্য, সেক্ষেত্রে এটার প্রয়োজনীয়তাটা বেশি। হ্যাঁ, কিন্তু বাসা বাড়িতে নেওয়ার জন্য আসলে তখন এই ডাউনলোড ইনভয়েস এই অপশনটা ব্যবহার না করলেও চলে। কিন্তু অফিসে বসে অফিসের কলিগদেরকে অফিসিয়ালিভাবে ট্রিট দিচ্ছেন তো হয়তো বা বা অফিসিয়ালভাবে কস্টিংটা যাচ্ছে, যার কারণে একটা বিল ইনভয়েস আপনার খুবই জরুরি, গুরুত্বপূর্ণ, দ্রুততার সাথে, তখন আপনি হয়তো বা এই বাটনটা ব্যবহার করতে পারেন। সেটা কীরকম, জাস্ট ডাউনলোড ইনভয়েস, যে কোনো একটা জায়গা থেকে দিলাম, দেখি আমি এই জায়গা থেকে দিয়ে দেখি ইনভয়েস দিলাম, আমার আরেকটা ট্যাব ওপেন হয়েছে।
চলে আসছে ডাউনলোড ইনভয়েস, দেখছেন খুব সুন্দর করে চলে আসছে। এটা এখন আপনি আপনার মতো করে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। জাস্ট প্রিন্ট বাটনে ক্লিক করলেই সরাসরি প্রিন্ট হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই, আলাদা করে আর ইমেলে যাওয়ার প্রয়োজন পড়লো না। আশা করি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি দর্শক। আপনারা ঘরে বসে চারুকারু ডট কম থেকে খুব সহজভাবে চারুকারু ডট কমের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বা অ্যাডভান্স বিকাশ, রকেট, তারপর নগদের পেমেন্টের মাধ্যমে অথবা ব্যাংক ট্রান্সফার পেমেন্টের মাধ্যমে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।